ফেসবুকে আমাকে কেউ কমেন্টস, খারাপ কমেন্টস করার কারণে অনেকেই তার বিরুদ্ধে লেগে যান। আল্লাহর ওয়াস্তে আমাকে যতই খারাপ বলুক, আপনারা তাদের বিরুদ্ধে কেউ কিছু বলবেন না। কাজী মঈনুদ্দিন উনি জানতে চেয়েছেন, এখানে যারা খারাপ কমেন্টস করে গুনাহে লিপ্ত হয়েছে, তাদের স্থান কোথায় হবে একটু জানাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই কাজী মঈনুদ্দিন ভাই খুব সুন্দরভাবে আরেকটা জিনিস জানতে যে, আসলে তো জবাবটা আপনি দিয়েই দিয়েছেন। মাশাআল্লাহ, আমাদের এত সুন্দর আয়োজনের ভিতরে যারা কমেন্টস বক্সের মধ্যে এসে বিভিন্ন খারাপ গালিগালাজ করে, একটা কথা আমি বলবো, ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়। আপনার আচরণেই বলে দেবে আপনি কোন বংশ থেকে উঠে এসেছেন, আপনার মুখের ভাষায় বলে দেবে আপনি কোন জায়গা থেকে এসেছেন, আপনার লেখায় বলে দেবে আপনার পড়ালেখা এবং আপনার যোগ্যতা কেমন। যিনি আমাকে এই কমেন্টস বক্সে এসে গালিগালাজ করে, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো এই জন্য, আপনি আমার মহাব্বতের ভাই। আপনি গালি দেওয়ার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, এক মোমেন আরেক মোমেনকে যখন গালি দেয়, ওই গালি দেওয়ার যেই কারণেই গালি দিয়েছেন, ওই কারণটা যদি ব্যক্তির ভিতরে না থাকে, ওইটা তার উল্টা তার গায়ের মধ্যে পড়ে। কেউ যদি আমাকে গালি দেয়, আমার জানা মতে এই যারা আমাকে কমেন্টস বক্সের মধ্যে খারাপ আচরণ করেন, আপনাদের সাথে আমার কোনো মারামারি নাই, দরাদরি নাই, তাদের সাথে কোনো লেনদেন নাই, কোনো রকমের যে আপনাদের সাথে শত্রুতামি নেই। তারপরেও যদি কেউ আমাকে গালি দেয়, সে আমার বন্ধু। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ভাই যখন গালি দেয়, অপর পৃষ্ঠে থেকে তুমি গালি দিও না। কারণ এই যে এখানে আমি একটা হাদিস এখানের মধ্যে আনতে পারি, এর আপনারা সকলেই জানেন, জমহুর ওলামায়ে কেরাম জানে, আপনারা অনেকে শুনেছেন, দেখেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ একজন সাহাবী হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন মানুষ গালিগালাজ করছিলেন, ওনাকে গালমন্দ করছিলেন, ওনাকে তিরস্কার করছিলেন, ওনাকে গা জ্বালা উঠার মতো কথাবার্তা বলছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরের থেকে দেখে মুচকি মুচকি হাসছিলেন, মুচকি মুচকি হাসতেছে। হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাচ্ছেন, আর একবার ওই বেদুইন ব্যক্তি যিনি ইহুদি সিদ্দিক আকবরকে গালি দিচ্ছেন, একবার ওনার দিকে তাকাচ্ছেন, আর একবার নিজের ব্রেইনেরটা চিন্তা করতেছেন। হঠাৎ করে অনেকক্ষণ পর্যন্ত ইহুদি গালি দেওয়ার পরেও সিদ্দিক আকবর একটা জবানের কোনো কথার প্রতি উত্তর দেন নাই। এক পর্যায়ে দেখা গেল জঘন্য রকমের কথা বলার কারণেই সিদ্দিক আকবর ওই ইহুদির গালিগালাজের একটা শব্দ উত্তর দিয়েছেন। এক শব্দ উত্তর দিতে দেরি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা মলিন করলেন, আর ওখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরে গেলেন, চলে গেলেন।
আর সিদ্দিক আকবর ইহুদির সাথে যা কথাবার্তা বলার কথাবার্তা শেষ করে রসুল পাকের দরবারে হাজির হলেন। সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার গিয়ে সালাম দিলেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আবি ওয়া উম্মি।" হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনি রসুল পাকের কদমে কোরবান। হুজুর, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম, কিছুক্ষণ আগে একজন ইহুদি আমাকে অকথ্য ভাষায় গালাগালি করলো, আপনি রসুল দেখলেন, প্রতিবাদ করবেন তো দূরের কথা, মুচকি মুচকি হাসলেন, কিচ্ছু বললেন না। বরং এতক্ষণ আমাকে গালি দেওয়ার পরেও, কোনো কথা না বলার পরেও আপনি বলেন নাই, আমি মাত্র একটা কথার উত্তর দিয়েছি, আপনি হাসি মুখ চেহারাটা মলিন করে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার অন্তরে কষ্ট দিয়েছি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর, দেখো, তুমি যখন জবান বন্ধ ছিলে, তুমি যখন জবান বন্ধ ছিলে, ইহুদি তোমাকে গালিগালাজ করছিলেন, আমি দূর থেকে দেখে দেখে আমি তোমাদের মোহাব্বত দেখছিলাম। আমি দেখছিলাম যে কি জানো, আমি যাহা দেখি তোমরা তো তাহা দেখো না। হাদিসে পাকে আছে, রসুল বলেছেন, "إني أرى ما لا ترون، إني أسمع ما لا تسمعون।" এই আমার উম্মত, আমি রসুল যাহা দেখি তোমরা তাহা দেখো না, আমি রসুল যাহা শুনি তোমরা তাহা শোনো না। তখন আমার রসুল বললেন, আবু বকর, ইহুদি যখন তোমাকে গালি দিচ্ছিলেন, তখন তুমি যখন মুখের মধ্যে জবান বন্ধ রেখেছিলে, তখন আল্লাহর পক্ষ থেকে তোমার পক্ষে একজন ফেরেশতা নিযুক্ত করেছিলেন, নাজিল করেছিলেন। ইহুদি যতটা কথা বলেছেন, আল্লাহর নিযুক্ত, আল্লাহর নিয়োজিত, আল্লাহর প্রেরিত ওই ফেরেশতা ওই ইহুদির প্রতিটা কথার উত্তর দিচ্ছিলেন। আমি ওই ফেরেশতার, ইহুদির কথার প্রতি উত্তর দেওয়া ফেরেশতার ভঙ্গিমা, আচার আচরণ দেখে আমি নবী হাসছিলাম। যেই তোমার জবান খুলে ইহুদির কথার একটা জবানের উত্তর দিলা, সাথে সাথেই ফেরেশতাটা চলে গেল, আমি রসুল চলে আসলাম, চেহারাটা মলিন করলাম। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, কেউ যদি আমাকে গালমন্দ করে, কেউ যদি আমাকে গালি দেয়, সেজন্য যদি আমি তার যোগ্য না হই, সেই গালিটা তার কাছেই যাবে এবং আমার আমলনামা থেকে গুনাহ মাফ হবে, তার আমলনামার সওয়াবগুলি আমার কাছে চলে আসবে। এটা তো আমার দুঃখের বিষয় না, এটা আমার তো আনন্দের বিষয়। এবং আমার জবানের মধ্যে যদি তালা থাকে, দেখা যাবে রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের এই সওয়ালের জবাব দেওয়ার জন্য, এই গালিগালাজের উত্তর দেওয়ার জন্য আল্লাহর নিযুক্ত ফেরেশতাই তাদের উত্তর দিয়ে দেবে। সুতরাং আমার ফেসবুকের মধ্যে আজকে প্রশ্নের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বলবো, আমি মাঝে মাঝে অনেক কিছু দেখি ফেসবুকে, আমাকে কেউ কমেন্টস, খারাপ কমেন্টস করার কারণে অনেকেই তার বিরুদ্ধে লেগে যান। আল্লাহর ওয়াস্তে আমাকে যতই খারাপ বলুক, আপনারা তাদের বিরুদ্ধে কেউ কিছু বলবেন না, আপনারা তাদেরকে কেউ গালিগালাজ করবেন না, তাদের কাছে কেউ প্রতিবাদ করতে যাবেন না। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুক। হয়তোবা সেও একদিন সত্যটা বুঝতে পেরে আমার সত্যটা, যেদিন সে সত্যটা বুঝবে, সেটা আমার জন্য কামিয়াবি। সম্মানিত ভাই, কাজী মঈনুদ্দিন ভাই, আপনি জানতে চাই তাদের অবস্থা কি হবে। আমি, যাই হোক, তাদের অবস্থা না, এখানে যারা গালি দেয় তাদের অবস্থা কি হবে, তাদের স্থান কোথায় হবে, তাদের অবস্থা কি আল্লাহ এবং রসুল ভালো জানে, আল্লাহু আলামু।
আল্লাহ রসুল যেটা নিষেধ করেছেন সেটা করলে তাদের স্থান কোথায়, এটা তো আপনারা জানেনই। আমি তাদেরকে আর কোনো কথা বলতে চাচ্ছি না। রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন।